তৃতীয় ধাপে আবারও সিলেটে ভয়াবহ বন্যা। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সুরমা কুশিয়ারার পানি বিপদসীমা অতিক্রম হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেটের বিভিন্ন উপজেলা বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, কানাইঘাট ও জকিগঞ্জ সহ মফস্বলের মানুষ আজ পানিবন্দী। রাস্তাঘাটের উপর দিয়ে পানি অতিবাহিত হওয়ার ফলে জনজীবন এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন সিলেট শহরের সাথে। আসসালামু আলাইকুম, সবাইকে tourist stars এ জানাই সুস্বাগতম। গত কিছুদিন থেকে টানা বর্ষণের ফলে এবং ভারতের মেঘালয়, চেরাপুঞ্জি সহ অন্যান্য জায়গা থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জের বিভিন্ন অঞ্চল বন্যায় প্লাবিত। আগামীতে এরকম টানা বৃষ্টি হলে অত্র জেলার মানুষের বেঁচে থাকা এক প্রকার যুদ্ধের মতো পরিস্থিতি হয়ে দাঁড়াবে। এখন অল্প বৃষ্টি হলে সিলেট বন্যায় প্লাবিত হয়ে যায়। আগে কয়েক বছর পর পর এরকম বন্যা দেখা গেলে বর্তমানে এক মৌসুমে 2-3 বার বন্যা মোকাবেলা দিনমজুর মধ্যবিত্ত সবারই নিয়ন্ত্রণের বাহিরে। এই সময় একমাত্র আল্লাহর উপর ভরসা। আল্লাহ তাআলা যেন বন্যা পরিস্থিতি মোকাবেলায় সবাইকে হিম্মত দান করেন এবং সিলেটে ভ্রমণে যারা আসবেন অবশ্যই বন্যার খবর জেনে আসবেন। তাছাড়া আবহাওয়া বার্তা কি রয়েছে আগাম বার্তা জেনে অবশ্যই আসবেন।
বর্তমান সিলেটের অবস্থা খুবই খারাপ। এই মুহূর্তে আমি আছি আপনার গোলাপগঞ্জ উপজেলার বাণীগ্রাম সাইটে। এই রাস্তায় যারা আইবা কি একটু ভাবিয়া চিন্তা আইবা, দেখা সেকেন্ডে সেকেন্ডে পানি বাড়ে, সেকেন্ডে সেকেন্ডে পানি বাড়ে, কিভাবে আইয়া পানি আইয়া ঢুকে আইয়া রাস্তার সাইটে আপনার, বুঝছেন? মানুষের অবস্থা খুবই কাহিল অবস্থা, অবস্থা খারাপ। দোয়া দুরুদ ছাড়া কোনো উপায় নাই। চারিদিকে শুধু পানি আর পানি, শুধু পানি আর পানি। আল্লাহ রহম করতা আমরা সবরে, সবরে মাফ করতা আল্লাহ। আমি বিয়ানীবাজারের উদ্দেশ্যে রওনা দিছিলাম, কিন্তু পানি যেইভাবে বাড়ে রাত্রে হয়তো আরো বেশি পানির অবস্থা।
2022 সালের ভয়াবহ বন্যার পর 2024 সালে 1, 2, 3 বার বন্যার আক্রমণে সমগ্র সিলেট বিভাগ আজ প্লাবিত। এরকম ঘন ঘন বন্যার জন্য মিঠামইন অষ্টগ্রামের 47 কিলোমিটার বাঁধকে অনেকেই দায়ী করছেন। বিষয়টি সংসদে আলোচনার মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আমার মতে সুরমা কুশিয়ারা নদীর গভীরতা কমে যাওয়ার কারণে এবং অন্যদিকে সিলেটের বিভিন্ন জায়গায় হাওরে মাটি ভরাট করে ঘর বাড়ি বানানোর সাথে ভারতীয় পাহাড়ি ঢল একত্রে সব সমস্যা মিলিত হওয়ায় বন্যার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে এটা আমার ব্যক্তিগত মতামত। স্থায়ীভাবে সমস্যার সমাধান অভিজ্ঞ মহল সরকার মিলে চিন্তা করা খুবই জরুরি।
বন্যা কবলিত এলাকার মানুষের সাহায্যার্থে সবাই সম্মিলিতভাবে এগিয়ে আসুন। আজ বিপদ আমার হলে কাল হয়তো বা আপনার হতে পারে, তবে এমনটা হোক আমরা চাই না। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। আমি সুমন tourist stars চ্যানেলে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।